আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। রাকিব বলছি। আপনারা যারা লিলেন নিয়ে কাজ করেন, অথেন্টিক 100% পিউর লিলেন নিয়ে কাজ করেন, আপনারা কিন্তু জানেন যে এই ফেব্রিকের ওয়ার্ল্ড ওয়াইড কত চাহিদা এবং এর প্রাইস রেঞ্জ কীরকম। মিনিমাম $11 থেকে কিন্তু ইন্টারন্যাশনাল বাজারের মধ্যে $11 থেকে বাংলাদেশের মধ্যে প্রাইস রেঞ্জ শুরু হয়। আমরা কিন্তু এই যে ইন্টারন্যাশনাল প্রাইস রেঞ্জ আছে এর থেকে কিন্তু অনেক কমই আপনাদেরকে ফেব্রিক দিচ্ছি। আমরা বেসিক্যালি অর্ডার বেসিক কাজ করি এবং বিভিন্ন কোয়ালিটির 150 GSM, 135 GSM, 160 GSM, এই GSM এর ফেব্রিকগুলো আমরা ম্যানুফ্যাকচার করি। তো আপনাদের যাদের এই ধরনের 100% পিওর অথেন্টিক টপ নচ কোয়ালিটির রেমি কটন ফেব্রিক বা লিলেন ফেব্রিক প্রয়োজন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন। কারণ আমি জানি যে বাংলাদেশের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের অনেক কাস্টমার আছে যারা এই ধরনের কাপড়কে অনেক ভালোবাসে। আসলে কাপড়ের প্রতি অনেকের ফ্যাসিনেশন আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ইউজ করতে চায় কিন্তু অথেন্টিক কাপড় তারা পাচ্ছে না। তো যারা পাঞ্জাবি, ফতুয়া, ক্যাজুয়াল শার্ট এভরিথিং নিয়ে কাজ করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে সবসময় এর একটা ভালো স্টক থাকে। কারণ আমরা বিভিন্ন দেশের বিভিন্ন বায়ারের সাথে কাজ করে থাকি। ইউরোপে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাল যাচ্ছে। আমরা প্রোডাকশন আরও বাড়াবো এবং আমরা সকলের সাথে কাজ করতে চাই। বেসিক্যালি আমাদের সবচেয়ে আমরা আগ্রহী আমাদের বাংলাদেশের কাস্টমার নিয়ে কাজ করার জন্য, কারণ বাংলাদেশের মধ্যে প্রতারণার অনেক কৌশল আছে, অনেক প্রতারণা হচ্ছে। কারণ মানুষের কাছে টাকা থাকলেও তারা অথেন্টিক পিওর প্রোডাক্টটা পায় না বললেই চলে। তাই আমরা চাই দেশের উদ্যোক্তা এগিয়ে আসুক এবং আমরা সদর্পে তাদের সাথে কাজ করব, আমাদের দেশের ব্র্যান্ডিং আমরা এগিয়ে নিয়ে যাব, সবার সাথে মিলেমিশে আমাদের ব্যবসায়িক যে সার্কেলটা আছে সেটাকে উন্নয়ন করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যে কোনো ইনফরমেশনের জন্য সরাসরি আমাদেরকে কল দিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।